ভারত বাংলাদেশ সম্পর্কটাকে আসলে কিভাবে হ্যান্ডেল করা উচিত বলে আপনি মনে করেন? দুজনের কাছে প্রশ্ন, সম্ভবত সময় যা হাতে তাতে এটাই শেষ প্রসঙ্গ।
ওকে, আমি আসলে সরকার ভারতকে ভালোভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করেছে বলে আমি মনে করি, কিন্তু আমি অবাক হয়ে দেখি, অবশ্য বলা উচিত যে অবাক না হওয়াই উচিত, মানে ভারতের আচরণ, তারা তাদের সেই প্রিভিয়াস কলোনিয়াল মেন্টালিটি থেকে, ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার আগেই ভারতের মিডিয়ার সাথে কথা বলেছেন প্যারিস থেকে, আমি তার প্রত্যেকটা, বেশ কয়েকটার সাথে করেছেন, প্রত্যেকটা ইন্টারভিউ খুব মন দিয়ে শুনেছি। দেশে আসার পর পিটিআই এর সাথে কথা হয়েছে দীর্ঘ সময়, অন্যান্য বিদেশি মিডিয়ার সাথে যখন, দেশি মিডিয়ার সাথে যখন কথা বলছেন ভারত প্রসঙ্গ আসছে। মানে ডক্টর ইউনূস কি বলছেন? ডক্টর ইউনূস বলছেন আমাদের যে ন্যায্য ইস্যুগুলো আছে এগুলো নিয়ে আমরা কথা বলতে চাই, আমাদের সীমান্তে হত্যা করা যাবে না, সীমান্তে যখন হত্যা হচ্ছে আমরা স্ট্রংলি স্টেটমেন্ট দিচ্ছি। অমিত শাহ আগে আমাদেরকে টার্মাইট বলে পার পেয়ে যেত, এখন ঝুলিয়ে লম্বা করে সোজা করবে বলছে, আমরা প্রতিবাদ করছি। আমাদের আদানি চুক্তি বা আরও যেসব চুক্তি যেগুলো ভুল আছে এগুলো আমরা রিভ্যালুয়েট করে দেখব। মানে ডক্টর ইউনূস যা যা বলছেন হিন্দু সম্প্রদায়ের উপরে ব্যাপার নিয়ে খুব ক্যাটাগরিক্যালি বলেছেন যে ইভেন উনি তুমি আসতে বলেছেন যে তোমরা লোক পাঠাও, লোক পাঠাও, দেখে যাক যেখানে যে যে ঘটনা কিছু ঘটেছে, কিন্তু এটা পলিটিক্যাল কারণে ঘটেছে, এটা কমিউনাল না, পলিটিক্যাল হওয়া উচিত না, কিন্তু এটাকে তারা যেভাবে ন্যারেটিভ, যে ন্যারেটিভ তৈরির কথা বলছেন আশরাফ ভাই বারবার, তাদের ন্যারেটিভ তো এটা আসলে ট্রাম্পের কাছে ওই ন্যারেটিভ চলে গেছে। ব্লুমবার্গে একটা রিপোর্ট হয়েছিল সেম ন্যারেটিভে, ন্যারেটিভ ম্যাটার্স। তো এখন ডক্টর ইউনূস এটুকু যদি চান, is it too much? তার মানে কি উনি একটা স্বাধীন দেশের সরকার প্রধানের মতো কথা বলেছেন। ভারত তো এটা চায় না। না, এটা করার পর ডিপ্লোম্যাসিতে যেটা হয়, লোকজনের ভাল লাগে না, কিন্তু যে বললেন করা যাবে না। ইলিশ নিয়ে একটা ঘটনা ঘটলো, প্রথম না হলো, পরে কিন্তু পাঠালেন। Not only that, United নেশনসের যে জেনারেল অ্যাসেম্বলি, সেখানে উনি সাইড লাইনে মোদির সাথে বৈঠক করতে চেয়েছেন, অনেকের এটা পছন্দ করে এবং মোদি কিন্তু ডিক্লাইন করেছে। তাতে এক অর্থে মনে হবে যে আমাদের প্রধান উপদেষ্টাকে উনি একটা মেসেজ দিলেন, একটা টাফ মেসেজ দিলেন। সো সরকারের দিক থেকে এই সম্পর্কটা
পরে পরে শোনা গেছে যে এটা টাইমিংটা মেলেনি, মানে উনি চলে গেছেন
এটা বলা হয়েছে, আপনি যদি আসলে, হ্যাঁ এটা শোনা গেছে, কিন্তু এটা আসলে আপনি যদি চাইতেন এই টাইমটা অ্যাডজাস্টেড হতে পারত, এটা অ্যাডজাস্ট করা যায় আসলে, এটা উনি ডিক্লাইন করেছে।
চিফ অ্যাডভাইজার, হ্যাঁ চিফ অ্যাডভাইজার যাবার আগে চলে গেছেন।
এখন বাংলাদেশের দিক থেকে আমি এখন পর্যন্ত মেজর কোনো ভুল দেখি না। এখন আমি নাগরিক হিসাবে এটুকু বলতে প্রস্তুত, ভারতের সাথে সম্পর্কে শর্ত যদি হয় what Sheikh Hasina did তাই করতে হবে, আম সরি, আমি এটা কখনোই দেখতে প্রস্তুত না। আবার কেউ যদি মনে করে ভারতের সাথে যুদ্ধংদেহী হয়ে ভারতের সাথে একটা যুদ্ধ বাঁধিয়ে দেবো, কিছু মানুষজন আছে এরকম স্লোগান তৈরি করছে সেভেন সিস্টার্স থাকবে না রে ইত্যাদি ইত্যাদি, আমি খুব স্ট্রংলি কন্ডেম করি এগুলো। ভারত আমরা পরস্পরের প্রতিবেশী, আমার ন্যায্য সিকিউরিটি বা প্রবলেম নিয়ে ভারতকে যেমন দেখতে হবে, ভারতের সিকিউরিটি থ্রেট নিয়েও আমাকে দেখতে হবে, এবং সেখানে কোনো থ্রেট আমরা তৈরি করব না। এর বাইরে ভারতের আসলে এই সিদ্ধান্ত নিতে হবে তারা আমাদের সাথে কিভাবে সম্পর্ক চায়। আমি ভারতের দিক থেকে প্রবলেম দেখছি এবং অবাক হই, ভারত রীতিমতো নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ বলে না, বাংলায় একটা প্রবচন আছে, আমি এটার ইংরেজিতে এমন কোনো প্রবচন পাই নাই, মানে ওরা করে না যেহেতু আমরা করি।
অনেকগুলো পত্রপত্রিকা এসছে, ধরুন কলকাতায় বাংলাদেশকে কেন্দ্র করে বহু ব্যবসা, দোকানপাট, হোটেলস, ক্লিনিক, নার্সিং হোম প্রায় বন্ধের পথে।
বন্ধ হয়ে যাচ্ছে।
ওদের রিপোর্ট হয়েছে, ভিডিও রিপোর্ট হয়েছে, বাংলাদেশের পত্রিকার রিপোর্ট হয়েছে, কিন্তু আপনি ভিসা দিচ্ছেন না। মেডিকেল ভিসা দেয়া হচ্ছে বলা হচ্ছে, আসলে দেয়া হচ্ছে না। ব্যক্তিগতভাবে চিনি যিনি দুটো কেমোথেরাপি নিয়ে তৃতীয়টার জন্য যাবেন, উনি ভিসা পাচ্ছেন, ওনার হাতে সব ডকুমেন্ট আছে, সো কাগজে কলমে বলছে। সো ভারতের এই আচরণ দেখে একটা জিনিস আমি আসলে আমাদের কিছু করার নেই, আমাদের যেটা এখন করা দরকার আমাদের সিকিউরিটিটাকে এনশিওর করে আমাদের বন্ধু তৈরি করা, কারণ ভারত আমাদের বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ স্ট্রং কিছু করতে যাচ্ছে আমি এটা নিশ্চিত, না হলে ওদের এই পরিমাণ সংকট আমাদের সাথে তৈরি করার কোনো আর কারণ ছিল না। এবং তারা চাইছে এই সরকারটা বা ভবিষ্যতের সরকার, এটা কিন্তু ভারত তাদের ফাইনাল একটা এভাবে একটা গেম হিসাবে নিয়েছে যে আমি মেরুদণ্ড ভেঙে দিয়েই আমার সাথে সম্পর্ক রাখতে হবে, আমি এটা এস্টাবলিশ করতে চাই। আমাদের দিক থেকেও আসলে ব্যাপারটা এই মেরুদণ্ড রেখে ভারতের সাথে সম্পর্ক আমরা করব, এই একটা টার্নিং পয়েন্টের জায়গায় পৌঁছে গেছি। ভারত চিরকালই বাংলাদেশের সাথে, এবং স্বাভাবিকভাবে যেটা হয়, আপনি 15 বছর আপনি যদি একটা মানে স্লেভ পান, কোনো একটা দেশের প্রাইম মিনিস্টার আপনার স্লেভ, তাকে বললে যা ইচ্ছা তা করে ফেলা যায়, যা বলবেন তাই করবে, ওই কমফোর্ট থেকে উঠে আসা তো সোজা না, it's very tough. এবং তারা এই বাজিটা ধরছে, এই বাজিটা দুটো দিক আছে, হয়তো আমাদের এই সরকার বা ভবিষ্যতে যে কোনো সরকারকে তারা একই রকম করে ফেলবে, অথবা আমরা মাথা তুলে দাঁড়াবো। সো আমরা জনগণ ভারতের সাথে সুসম্পর্ক চাই, কিন্তু আত্মমর্যাদাটাও চাই। সো আমাদের দিক থেকে it's fine, এবং ভবিষ্যতে নির্বাচিত সরকার হলে আমি ধারণা করি তারা বেটার বার্গেইন করতে পারবে, কারণ ওই নির্বাচিত সরকারটা জনগণের ভোটে নির্বাচিত এবং তার এই গ্রাউন্ডটার উপরে দাঁড়িয়ে সে বেটার ডিল করতে পারবে।
আশরাফ খান স্যার,
দেখুন, আমাদের যে পরিবর্তন হয়েছে সেটি ভারতের হজম হচ্ছে না, কেননা এই পরিবর্তনটি তার ত্রিসীমানাতেও সে ভাবতে পারেনি। এবং যেভাবে বাংলাদেশ থেকে ভারত সুবিধা নিচ্ছিল, ভারত রাষ্ট্রটি তার জাতীয় নিরাপত্তা এবং অন্যান্য সুবিধা ডিপ্লোম্যাটিক এবং বর্ডার এলাকাগুলোতে, সেটি ভারত এত অভ্যস্ত হয়ে গেছিল তার পক্ষে এখন অন্য কিছু ডিল করা কঠিন হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার একটি স্বাধীনচেতা রাষ্ট্রের যে স্বাভাবিক ভূমিকা, আমি কিন্তু কোনো অস্বাভাবিক ভূমিকা এখনো দেখিনি যে ভারত বিরোধী হয়ে গেছে বাংলাদেশ, বা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটি আমার কখনো মনে হয়নি। যেটি মনে হয়েছে যে সম্মানজনক এবং সমতার ভিত্তিতে সম্পর্ক, সেটি বাংলাদেশ করেছে। এখন আপনি দেখেন যে ভারতের যিনি নরেন্দ্র মোদী, উনি কিন্তু টাইম ম্যাগাজিনের মতে he is the chief divider ইন্ডিয়াতে। তার যে বাংলাদেশ বিরোধী রাজনীতি সেটি কিন্তু ভারতেও ভাত পাচ্ছে না। আজকে আপনি ঝাড়খণ্ডে দেখেছেন হেমন্ত সোরেন আবার মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন, যেখানে তার মূল প্রচারণা ছিল নরেন্দ্র মোদীর বাংলাদেশি অভিবাসনকারীদেরকে হটিয়ে দিতে হবে ইত্যাদি ইত্যাদি, সেটি কিন্তু ভারতের ভেতরেই ভোট পেল না। এবং আমরা গত নির্বাচনেও দেখেছি মোদির এই হিন্দুত্ববাদী রাজনীতি কিন্তু ভোট পায়নি, অন্তত 100টা আসনে উনি পরাজিত হয়েছেন। এখন আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা প্রফেসর ইউনূস কিন্তু শুধু ভারতের সাথে সুসম্পর্ক না, উনি সার্কের কথা বলছেন। আমাদের জন্য কিন্তু সার্কের পুনরুজ্জীবন খুব জরুরি, কেননা ভারত বারবার চায় আপনার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক করতে, কিন্তু আমাদের অনেক কিছু আছে তিনটি দেশের সম্পর্ক, চারটি দেশের সম্পর্ক। সাউথ এশিয়া যদি একটা পাওয়ার হাউস হতে পারে, সেটাতে বাংলাদেশ এনর্মাসলি বেনিফিটেড হবে। কাজেই প্রফেসর ইউনূস এই কথাটি বলছেন। এখন আপনাকে দেখতে হবে যে ভারত অতীতের যত প্রবলেম আমাদের সাথে ছিল, তার সাথে নতুন প্রবলেম যোগ হয়েছে শেখ হাসিনা। এখন আপনি আমাদের একজন অপরাধীকে, গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছেন, শুধু তাকে না, তার দলের লোকজনকে। আপনি একবার ভেবে দেখুন তো, ধরেন আপনি একজন ভারতীয় কূটনীতিক অথবা নাগরিক, আমরা যদি মিজোরামের কোনো নেতাকে, বিচ্ছিন্নতাবাদী নেতাকে বাংলাদেশে আশ্রয় দিতাম এবং সেটি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে, এবং সেখানে বাংলাদেশের মন্ত্রীরা গিয়ে কথা বলতো, ভারতের কেমন উপলব্ধি হতো? তার কিছুটা ছিটেফোঁটা অতীতে ঘটেছিল, 10 ট্রাক অস্ত্র মামলা জাতীয়। তারপর আমরা ভারতকে দেখেছি সে কি করে ব্যবহার করছে। আমরা ভারতের ব্যাপারে স্পেশালি ভারতের জন্য আমাদের ন্যারেটিভটি এমন করে সাজাতে হবে যাতে করে তারা উপলব্ধি করতে পারেন। দেখুন, আমাদের শেখ হাসিনাকে তারা যতদিন ফেরত না দিবে ততদিন পর্যন্ত ভারতের সাথে কিন্তু এই মানে একটা অস্বস্তিকর সম্পর্ক সেটা কিন্তু দূর হবে না। তাদেরকে ধরে নিতে হবে যে ডক্টর জাহেদ যেমনটি বলছিলেন, ভারত সাংঘাতিক বড় মাপের বেটে অভ্যস্ত হচ্ছে এবং সে বড় কিছু করার জন্য তৈরি হচ্ছে। ভারতের কিন্তু শান্তি হবে না যদি ভারতপন্থী একটি সরকার বাংলাদেশে নির্বাচিত কিংবা অনির্বাচিত এ অবস্থায় না যায়, সে পর্যন্ত শান্তি হবে না। তার মানে হচ্ছে আমরা ধরে নিলাম এই অনির্বাচিত সরকার বা অন্তর্বর্তী সরকার তার মেয়াদ পূর্ণ করলো যতদিনই হোক, তারপরে যারা নির্বাচিত হচ্ছেন তারা কি ভারতপন্থী একটি সরকার হবেন? এবং রাজনীতিবিদরা কি এই ঝুঁকি নেবেন যে সময় বাংলাদেশের জনগণ, মানুষ, তারা কোনো রাজনৈতিক দলের বাউন্ডারির বাইরে গিয়েই ভারত বিরোধিতা করছে, ভারতীয় পণ্য বর্জন করছে, ভারতের আগ্রাসনের নিন্দা করছে, অথবা মাওলানা ভাসানীকে তার মৃত্যুর 48 বছর পর আবার স্মরণ করছে একজন জাতীয়তাবাদী নেতা হিসাবে। এই উপলব্ধি, আমার ধারণা, আপনার প্রশ্নের উত্তরে বলি, ভারত যদি সত্যি একটি ম্যাচিওর দেশ হিসাবে নিজেকে উপস্থাপন করতে চায়, বাংলাদেশের পরিবর্তনের সুরটি তার ধরতে হবে এবং মানুষের যে আকাঙ্ক্ষা পরিবর্তনের সেটি তাকে ধরতে হবে। এখন আপনি ভিসা বন্ধ করে দিয়েছেন, এখন আপনি সেই অর্থে আমাদের ডিপ্লোম্যাটিক সম্পর্ক নাই, এবং আপনি বাংলাদেশের নেতৃত্বকে প্রশ্নের মুখে ফেলেছেন। ভারত যেরকম আওয়ামী লীগকে বিপণনের দায়িত্ব নিয়েছিল গত 15 বছরে, তিনটি পচা নির্বাচনকে সার্টিফাই করেছিল, ঠিক একইভাবে উল্টোটা করছে এখন। এই সরকারকে জঙ্গি সরকার বলছে, এই সরকারকে ইসলামিস্ট সরকার বলছে, বাংলাদেশকে একটি আফগানিস্তানের মতো করে বর্ণনা করছে। এবং পশ্চিমা বিশ্বে আপনি জানেন যে ভারতের মানে অর্থনীতির কারণে হোক, সাইজের কারণে হোক, একটা গ্রহণযোগ্যতা আছে, আমরা সেটি অস্বীকার করছি না। এখন ট্রাম্প তো একজন নূর হোসেনের পাশাপাশি ট্রাম্প এখন একটা বাংলাদেশের রাজনীতির চরিত্র হিসাবে আবির্ভূত হয়েছেন, কিন্তু পশ্চিমা বিশ্বে, বিশেষ করে ইউরোপে বা মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের প্রোপাগান্ডা, ভারতের ন্যারেটিভের এগেনস্টে আমি বাংলাদেশকে বেশ অসহায় দেখতে পাচ্ছি। দেখুন, প্রধান উপদেষ্টা যে ইন্টারভিউগুলো দিচ্ছেন সেটির একটা মান আছে এবং তার মধ্যে একটা ধারও আছে, কিন্তু বাকি সরকার কোথায়, দেশটি কোথায়? কাজে আমাদের, আমি যতটুকু আবার
সেজন্য আলোচনাটাকে আমি ওনাকে আলাদা করে একটা আলোচনা করবার চেষ্টা করেছিলাম।
আমি বলছি যে আমাদের একটা দারুণ করে উইন্ডো ড্রেসিং করতে হবে, যা স্টোরি টেলাররা করবেন, ন্যারেটিভ করবেন। এই যে গণহত্যা হয়েছে, আমার এক বন্ধু সেদিন তানজানিয়াতে গিয়েছিল একটা ওয়ার্কশপে, ও বলল যে নেপালও জানে না আমাদের এখানে কি হয়েছে, Tanzania তো দূরের কথা।
Oh my God.
সেখান থেকে আমরা বললাম যে আমাদের কি একটা বহু ভাষার ন্যারেটিভ তৈরি করা দরকার, ইংলিশ দিয়ে শুরু, তারপরে স্প্যানিশ, তারপরে আরব, এই ভাষার সরকারকে এই জায়গায় ইনভেস্ট করতে হবে। দেখুন, অতীতেও আমরা বলছিলাম যে অবকাঠামো করে আপনি টিকে থাকতে পারবেন না, আপনাকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। এই সরকারের ক্ষেত্রেও প্রযোজ্য, আপনি অনেক ভালো কাজ করছেন, ওনারা অনেক ভালো ছাত্র কিন্তু, এবং সৎ এবং সজ্জন, কিন্তু ওনারা ন্যারেটিভ কি দাঁড় করাচ্ছেন, ওনারা কি ঘরটি তৈরি করছেন যেটি স্টোরি টেলিং করবে ফর ইয়ার্স টু কাম? আমার মনে হয় করছেন না।